আসসালামু আলাইকুম। যে জায়গাটিতে বসে আছি, জায়গাটি ভালো লাগার মতো একটি জায়গা, বিশেষ করে এই গরমের সময়। উপরে গাছ, এই যে উপরে গাছ, এবং এখানে একটি মাচা বিছানো আছে, যে বসার জন্য মাচা বিছানো আছে। তো সেখানে বসে আছি। এখানে বসে একটি বিষয় ভাবলাম, তো সেটি ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। এবং যে বিষয়টি ভেবেছি এটি আমরা সবাই জানি, আমাদের সবারই জানা কথাগুলোই আমি আমার মতো করে একটু বলি। সেটি হচ্ছে সুদের যে বিষয়টি, সুদ আমাদের ধর্মে আমরা যতদূর জেনেছি, আমি যতদূর জেনেছি, সুদের ন্যূনতম পাপ হচ্ছে মায়ের সঙ্গে জেনা করা। অর্থাৎ যে মানুষটি সুদ খায় তার ন্যূনতম ধর্মীয় দৃষ্টিকোণ থেকে পাপ হচ্ছে মায়ের সঙ্গে জিনা করা। মায়ের সঙ্গে জিনা করা বুঝি তো আমরা সবাই, তাই না? জিনা বুঝি তো, তাই না? অর্থাৎ মায়ের সঙ্গে, তার গর্ভধারণী মায়ের সঙ্গে সে মেলামেশা করলে যে পাপ হবে, সুদের উপর টাকা লাগালে সেই টাকা, অর্থাৎ সুদের টাকাকে খেলেও সেই পাপ হবে। এখন আমার ছোট্ট একটি প্রশ্ন বলতে পারেন আপনারা, ইসলাম ধর্মের কথা অনুযায়ী যদি সুদকে, সুদের টাকাকে, সুদখোরকে মায়ের সঙ্গে জিনাকারীর সঙ্গে সেম কাতারে নেওয়া হয়, ধরুন কোনো জামাতে, কোনো সমাজে কোনো ছেলে যদি তার মায়ের সঙ্গে জিনা করে এবং সেটি যদি সমাজের সবাই জানে, আমরা যদি বুঝতে পারি, তাহলে আমরা কি করব? আমার কথা কি বোঝাতে পেরেছি? ধরুন একজন মানুষ তার মায়ের সঙ্গে জিনা করেছে, সেই মহল্লাবাসী, এলাকাবাসী আমরা সবাই জেনেছি, আমরা কি করব? অবশ্যই মারধর করব কিংবা ওই এলাকা থেকে বের করে দেব। অর্থাৎ যে কোনোভাবে চল্লিশ প্রধান এর একটা ব্যবস্থা নেবে, একটা বিহিত বিধি ব্যবস্থা করবে। তাহলে সুদখোরের ক্ষেত্রে সেটা হচ্ছে না কেন? একই তো পাপ, একই তো অন্যায়। আমার কথা বোঝাতে পেরেছি কি? অহরহ সুদ খাচ্ছে প্রতিটি এলাকায়, প্রতিটি গ্রামে, প্রতিটি মহল্লায়, প্রতিটি পাড়ায় অহরহ সুদ খাচ্ছে। তো তাহলে সেক্ষেত্রে এরকম ব্যবস্থা নেওয়া হয় না কেন?
একই পাপ, একই অন্যায়, কিন্তু একটি করলে বিচার একদম তাৎক্ষণিকভাবে হবে, আর একটি বুদ্ধির পর থেকে দেখছি যে করেই যাচ্ছে, করেই যাচ্ছে, কোনো বিচার নেই। বিচার করলে এরকমটা করতো না। ভালো থাকবেন। মনে হলো নিজের মতো করে কথাটা বলি, তাই বললাম। আশা রাখি আমি ন্যায় কথাই বলেছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।